এটা দিব দুইশো সত্তর টাকা অনলি।
দুশো সত্তর টাকা, বলেন কি দুশো সত্তর টাকা টুয়েলভ প্যান্ট।
টুয়েলভ প্যান্ট অনেক,
তো স্টক যা আছে তাই কিন্তু, হ্যাঁ, কটন স্টিচ, ম্যাক্সিমামই কটন স্টিচের প্যান্ট, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র তিনশো বিশ এবং দশ টাকায়।
জি
পাঁচশো দশ টাকার এই প্যান্টটা পাচ্ছেন তিনশো দশ টাকায়। দুইশো পঞ্চাশ টাকায় এই দেখেন লেডিসের এই ডেনিম প্যান্টটা আপনারা পেয়ে, এটাও কি দুইশো পঞ্চাশ টাকা?
সব দুশো চল্লিশ টাকা অনলি চল্লিশ।
অনলি চল্লিশ, মাত্র চল্লিশ টাকা। স্টক কিন্তু সীমিত, সরাসরি এসে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন।
দেওয়া যাবে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এই অনেক জগার্স আছে একদম খসখসা,
প্রায় যেটা আমি বিক্রি করছি সাড়ে তিনশো, এখন দেওয়া যাবে দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ, বাট যদি কেউ খুচরা নেয়।
তাও দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আপনার সাথে দেখা,
জি প্রায় দেড় বছর পর।
দেড় বছর পরে। আপনি তো চলে গিয়েছিলেন আমাদের ছেড়ে, আবার ফেরত আসলেন।
জি গেছি, আবার চলে আসছি ফেরত ইনশাল্লাহ।
যাই হোক, দেশের সরকারের পরিবর্তন হওয়ার সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আচ্ছা ভাই, তো এখন দেখতেছি শুধু জিন্স প্যান্ট আপনার এখানে।
জি জিন্সের কালেকশন বেশি, জিন্স, টুইল, তারপরে আপনার আছে হলো কিছু হাইনেক, তারপরে আছে কিছু শেরপা জ্যাকেট, তারপরে
ওকে ওকে, যেহেতু এখন আসলে জ্যাকেট ট্যাকেট তাও আমরা দেখাবো, সমস্যা নাই।
টুকটাক।
আর যদি কেউ জ্যাকেট যদি কেউ খুচরা নিতে চায় বা এই মুহূর্তে তো দেওয়া যাবে নাকি?
তবে আমার হ্যাঁ এই মুহূর্তে দেওয়া যাবে, তবে আমার জিন্স আইটেমই বেশি, জিন্স আর টুইল।
আচ্ছা, তো যারা আপনার দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার দোকানের অবস্থান হচ্ছে শাহ আলী কমপ্লেক্স, মিরপুর এক, দোকান নাম্বার আটানব্বই নিরানব্বই, লিফটের পাঁচ।
হুম, লিফটের পাঁচ। আপনার হচ্ছে শাহআলী, আপনার ওই যে সিটি কর্পোরেশন যে মার্কেট, সেই মার্কেটের বিপরীতেই কিন্তু এই মার্কেটটা, এবং মিরপুরে মোটামুটি সবচেয়ে বড় মার্কেটই এটা, এক নম্বরের মধ্যে। আচ্ছা ভাই, আপ যারা আসতে পারবে না কুরিয়ারে নিবে, এরকম একটা বান্ডেল নিলে তো আপনি কুরিয়ারে দিয়ে দিবেন নাকি?
জি হ্যাঁ, এক বান্ডেল নিলে এটি দেওয়া যাবে।
এরকম একটা বান্ডেল নিলে। আচ্ছা, এক বান্ডেলে কতগুলো প্যান্ট আছে?
এটা দশ পিস আছে, আট পিস আছে,
দশ পিসও আছে, আট পিসও আছে, সব তো স্টিচ প্যান্ট না?
সব স্টিচ।
কোনো নন স্টিচ প্যান্ট তো নাই।
না নন।
শুরুতে আমরা কোন প্যান্টটা দেখবো?
এটা লিভাইসের একটা ব্ল্যাক প্যান্ট দেখে।
আচ্ছা দেখেন, ব্ল্যাকের মধ্যে লিভাইসের লোগো দেওয়াটা করা।
হ্যাঁ
আপনার এগুলো স্টিচ, সবই স্টিচ না ভাই?
সব স্টিচ। হ্যাঁ
সবই স্টিচ প্যান্ট, ব্ল্যাকের মধ্যে। সাইজ কী কী হবে ভাই?
সাইজ হবে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ,
আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। দশ পিসের বান্ডিল না আট পিসের?
আট পিস, দশ পিস দুটোটাই আছে।
দুইটাই আছে। ওকে,
যেটা দশ পিসের বান্ডেল এটা আটত্রিশ আটত্রিশ পর্যন্ত সাইজ।
আটত্রিশ মতো সাইজ হবে। হ্যাঁ, এই দেখেন আরেকটা কালেকশন, একটু হালকা ব্ল্যাক অ্যাশের মধ্যে, খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো ভাই প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রাইস হবে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। বর্তমানে কিন্তু তিনশো বিশ টাকায় কোনো প্যান্টই নাই, তারপরও ভাইয়ের কাছে তিনশো বিশ টাকায় আপনারা ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, একদম রেশিও করা মাল। হ্যাঁ, সরাসরি এসেও নিতে পারেন, আবার চাইলে কুরিয়ারও নিতে পারেন।
তারপরে আর একটা প্যান্ট, হ্যাঁ মেহেরান, অনেক সুন্দর একটা প্যান্ট,
এ হচ্ছে আর একটা কালার। ওকে, এটাও স্টিচের মধ্যে, এটাও কিন্তু ব্ল্যাক অ্যাশের মধ্যে পেয়ে যাবেন, পিপি করা আছে, খুবই চমৎকার। ওকে, সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ আর আঠাশ থেকে আটত্রিশ, দুইটা বান্ডেল আছে। আপনার যেটা ভালো লাগে সেই বান্ডেলটা আপনি নিতে পারবেন। এই দেখেন আর একটা চমৎকার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ব্যাক ভিউটা, দুইটা পকেট আছে, স্বাভাবিক থাকে। এগুলো প্রাইস কি সবই এখন যেগুলো দেখতেছিস তিনশো বিশ টাকা মেন্সের প্যান্ট।
তিনশো বিশ, তিনশো দশ ডিপেন্ডস দেওয়া যাবে, একটু ফেব্রিকের ব্যবধান আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিছু কিছু মাল আছে চারশো থেকে সাড়ে চারশো টাকা, কিন্তু আমি দিব তিনশো বিশ।
এভারেজে তিনশো বিশ টাকা দিবেন।
কারণ কি আমি স্টক লটে কিনছি, দোকানের যারা বিক্রি করে দেখা গেছে একটা দোকানে পাঁচ হাজার মাল আছে, আমি টোটাল মাল কিনে নিয়ে আসছি।
হুম, আচ্ছা, হুম,
এটি যদি কস্ট আমি বানাইতে যাই তাহলে এটার মালের দাম পড়বে সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো।
বাট বানানি কস্টের থেকেও কম দামে দিচ্ছেন, মানে সাড়ে চারশো টাকার প্যান্টও এখানে আছে আর কি, বাট আপনি এভারেজে তিনশো বিশ টাকা দশ টাকা দিয়ে দিচ্ছেন।
কম দামে বিক্রি করতেছি, দেওয়া যাবে। হ্যাঁ,
ওকে, স্টক সীমিত কিন্তু দর্শক, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন।
এই যে একটা মাল আছে সাড়ে পাঁচশো টাকা, এটা মাল।
সাড়ে পাঁচশো টাকার মাল এটা নাকি?
হ্যাঁ, এই মালটা এখন আমি দিতে পারবো অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। স্টক আছে কেমন? দুই তিন দুই তিন বান্ডেল হবে, চার পাঁচ বান্ডেল, পাঁচ সাত বান্ডেল আছে।
পাঁচ সাত বান্ডেল আছে।
ওকে, দেখেন পাঁচশো দশ টাকার এই প্যান্টটা পাচ্ছেন তিনশো দশ টাকায়, হোলসেল প্রাইসই দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ইয়ে দেখেন একটা জাতীয় প্যান্ট, এটা কিন্তু জিন্স প্যান্টের তৈরি হওয়া শুরু থেকে এই পর্যন্ত চলতেছে, চলবে এই প্যান্ট। তিনশো দশ টাকা পাচ্ছেন, পাইকারি দামে তিরিশ থেকে একশো টাকা পর্যন্ত কিন্তু ছাড় পাচ্ছেন। স্টক কিন্তু আপনার এই যে দোকানে যা আছে তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কালেকশন, এটা কিন্তু আপনার ই করা আছে, খামচি করা আছে। এখানে এটা হচ্ছে ব্যাক ভিউটা। এই যে আর একটা ব্ল্যাকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই কম দামে পাচ্ছেন, ঠিক আছে। বর্তমানে কিন্তু তিনশো তিরিশ চল্লিশ টাকায়ও নর্মাল শাড়ি কাপড়ের ডেনিম প্যান্ট হয়, তাও তিনশো পঞ্চাশ টাকা। শাড়ি কাপড়ের ডেনিম প্যান্টও তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু কটন স্টিচ কাপড় আছে, বিভিন্ন ধরনের ভালো ভালো কাপড় আছে, Maximum cotton stitch, ম্যাক্সিমামই কটন স্টিচের প্যান্ট, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র তিনশো বিশ এবং দশ টাকায়, ঠিক আছে।
maximum cotton stitch. জি,
সবই মেন্সের কালেকশন।
টুইলের কিছু প্যান্ট দেখাবো, এগুলো প্রাইস অনেক কম,
টুয়েলের প্যান্ট নাকি এগুলো? এগুলো কি ভাই আপনার একদম রেশিও করা?
সব রেশি করে, যে রেশি বান্ডেল, এই যে আট পিসের বান্ডেল,
সব রেশিও করা। একটা বান্ডিল দেখান তো আমাদেরকে ভাই। আট পিসের এই বান্ডিল থাকবে, টুয়েলের এই প্যান্টগুলো রেশিও করা। ওকে ভাই, টুয়েলের প্যান্টগুলো আমরা দেখি একটা একটা করে।
এটা যারা লেভেল দেখা,
যারা লেভেল, হ্যাঁ মানে এটা যারা লেভেল দেওয়া করছে আর কি, কিন্তু অরিজিনালি যারা ম্যান ভাইবেন না। আচ্ছা, এগুলো কত প্রাইসে দিতেছেন ভাই?
এটা দিব দুইশো সত্তর টাকা অনলি।
দুইশো সত্তর টাকা। বলেন কি, দুইশো সত্তর টাকা টুয়েলভ প্যান্ট।
টুয়েলভ পেন অনেক।
তো স্টক যা আছে তাই কিন্তু, হ্যাঁ মাত্র দুইশো সত্তর টাকায় পাচ্ছেন, দুইশো সত্তর টাকায় টুয়েলভ প্যান্ট, ঠিক আছে।
হ্যাঁ,
চমৎকার কালেকশন।
কালার আছে অনেকগুলা।
এগুলো ভাই স্টক লটে কিনছে এক দোকান থেকে, দোকানে সব প্যান্ট নিয়ে নিয়েছে বলেই কিন্তু এই রেটে পাচ্ছেন, না হলে কিন্তু এই রেটে সম্ভব না। দুশো সত্তর টাকায় এই টুয়েলভের প্যান্টগুলো পাচ্ছেন। সাইজ কত থেকে কত ভাই?
সাইজ আপনার এগুলা টুইলের মধ্যে আছে আপনার আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
হুম, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে। এই যেরকম ওয়ান ওয়ান প্যাকেট করা থাকবে,
প্যাকেট আনি ব্লিস্টার করা আছে, সাইজ সাইজ মিলানো আছে সব।
ব্লিস্টারও করা আছে। মাত্র দুশো সত্তর টাকা, শুধুমাত্র শাহআলী কমপ্লেক্সে এটা সম্ভব, ঠিক আছে। আগে রাজুভাইয়ের দোকান ছিল হচ্ছে আপনার কলেজ মার্কেটে, বাট এখন হচ্ছে এটা কিন্তু টোটালি একটা স্টক লটের মার্কেট, ঠিক আছে।
এখন চেঞ্জ। এগুলো একটু দামি পেন,
এটা থাই কোয়ালিটি নাকি? মানে আমরা একটু দামি কোয়ালিটি বলতেই তো থাই বুঝি আর কি। এগুলো কত প্রাইস দিবেন ভাই?
এটা ছয়শো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ টাকা মার্কেটে রেশু করা।
ছয়শো পঞ্চাশ। এটাও কি রেশিও করা? রেশিও করা এটা, এটা তো অনেক বিগ সাইজ দেখতেছি, চল্লিশ হবে এটা হয়তো,
সাইজ স্টার্ট হয়েছে তিরিশ থেকে চল্লিশ,
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে চার পাঁচ টাকা।
চার পাঁচটা কালার আছে, ঠিক আছে। তো চার পাঁচটা কালার আছে, আপনার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে পারবেন, বা প্রতি কালার থেকে একটা করে নিতে পারেন। এটা পাইকারি দামেই আপনি একশো টাকা কম পাচ্ছেন। নর্মালি এগুলো কিন্তু সাতশো আটশো করে বিক্রি হয়, বাই দিয়ে দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়।
মানে দেখাবো লেডিসের একটা প্যান্ট,
লেডিসের প্যান্ট, ডেনিম প্যান্ট নাকি টুয়েলভ প্যান্ট?
টুইল লেডিস দুটোটাই আছে।
আচ্ছা দেখি খুলেন তো এটা দেখি। লেডিসের প্যান্ট আপনারা অনেকেই বলেন যে লেডিস ডেনিম প্যান্টের সন্ধান চান, অনেকেই সন্ধান চান, দিতে কিন্তু পারি না। এই দেখেন, এটা হচ্ছে লেডিসের ডেনিম প্যান্ট, দেখেই বোঝা যাচ্ছে যে এটা লেডিসের ডেনিম প্যান্ট। এটা কোমর কত থেকে কত পর্যন্ত?
এটা কোমর আপনার তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর হবে। এগুলো আপনার কেমন প্রাইসে দিবেন?
এটা দিব দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকায় লেডিসের ডেনিম প্যান্ট পাচ্ছেন। এবং কোয়ালিটি যে কত ভালো এটা ক্যামেরাতে একটু হলেও বোঝা যাচ্ছে, তারপরও আরও ভালোভাবে বুঝতে চাইলে সরাসরি আসতে হবে অথবা মাল নিয়ে ট্রাই করে দেখতে হবে। দুইশো পঞ্চাশ টাকায় এই দেখেন লেডিসের এই ডেনিম প্যান্টটা আপনারা পেয়ে, এটাও কি দুইশো পঞ্চাশ টাকা?
সব দুইশো পঞ্চাশ,
এটা বানাইতে গেলে কিন্তু চারশো টাকার উপরে খরচ আছে, বাট আপনি পাইকারিতে রাজু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কি এক্সপোর্টের না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। কি দেখবো?
এখন একটা ওই যে বাচ্চাদের সুইপ শার্ট, এটা সাইজ আছে একশো চৌত্রিশ, একশো আঠাইশ,
হুম, সোয়েট শার্ট নাকি বাচ্চাদের? সাইজ কত থেকে কত এটা? বুঝছি, এরকম সাইজ থাকবে আর কি। এগুলো আপনার প্রাইস কত দিবেন?
এটা অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা। কালার কয়টা আছে?
কালার নাই কিন্তু সাইজ আছে,
সাইজ আছে বাট কালার নাই, একটাই কালার আছে, এই কারণে মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন আইটেমটা।
কালার নাই,
তো যাদের দরকার তারা এক পিস নিতে পারেন চাইলে।
তেরি কাপড়ের। এখন দেখাবো লেডিসের কিছু হাইনেক,
লেডিসের হাইনেক, এবার এটা তো অনেক ছোটো লাগতেছে, এটা কি অনেক স্টিচ করবে?
গার্লসের স্টিচ, অনেক স্টিচ, ছোট না, রিটার্ন দিলে অনেক বাড়ে।
অনেক স্টিচ, হ্যাঁ অনেক বাড়ে, হ্যাঁ এটা একদম শরীরের সাথে লেগে থাকবে, শীতের জন্য পারফেক্ট আইটেম।
এটা শীতের জন্য ভিতরে পরা যায় আর কি।
আচ্ছা, ইনার হিসাবেও পড়তে পারবেন।
হ্যাঁ, এনার এটি অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ।
এগুলো রেট কত দিবেন ভাই? অনলি চল্লিশ, মাত্র চল্লিশ টাকা। স্টক কিন্তু সীমিত, সরাসরি এসে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
দশ পনেরোটা কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল। তারপরও যদি কারো সন্দেহ থাকে সরাসরি এসে এক পিস এক পিস করে বেছে নিতে পারবেন।
আপনি দেখেন ইনার আছে কিছু, এই যে হ্যাঁ লেডিস, এটা দিব পঁচাত্তর টাকা অনলি।
এটা এটা তো লেডিসের না? লেডিসের এগুলো প্রাইস কত দিবেন? পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা লেডিসের এই ট্রাউজারটা আপনারা পেয়ে যাবেন বা ইনার পেয়ে যাবেন। এই দেখেন এগুলো হচ্ছে ইনার, ঠিক আছে? এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা।
কিছু ট্রাউজার
শীতের ট্রাউজার, এটা এটা তো মেন্সের না?
জি মেন, এটা দুইশো ষাট টাকা।
এগুলো প্রাইস কত দিবেন? দুইশো ষাট টাকা। কালার আছে অনেকগুলো নাকি?
জি
এটাও এক্সপোর্টের মধ্যে পেয়ে যাবেন, প্রাইস মাত্র দুইশো ষাট টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল প্রাইস, হ্যাঁ, মাত্র দুশো ষাট টাকা করে আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন আছে, তো যার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে সেভাবে নেবেন। তবে ডেনিম প্যান্ট কিন্তু আপনারা খুবই লো প্রাইসে পাচ্ছেন। ভাই আর কি কম লো প্রাইসে কোনো মেন্সের ডেনিম প্যান্ট আছে?
মেন্সের এখানে কিছু কিছু মাল আছে, এটা কাস্টমাররা আমি দিতে পারবো নব্বই টাকা থেকে, দুশো নব্বই থেকে সাড়ে তিনশো পর্যন্ত আছে।
দুশো নব্বই,
এর মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে দুশো তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা এবং তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে দুশো নব্বই টাকা, এই কয়টা রেটের আছে, ঠিক আছে। এখানে কিন্তু কালেকশন আছে অনেক, তবে দোকানে যা আছে I think এই কালেকশনগুলো আছে, আরও কালেকশন আসবে, বাট এগুলো আপনারা এই রেটে পাবেন।
একটু জগার্স দেখাবো, অনেক সুন্দর
জগার্স কালেকশন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সফট মনে হচ্ছে আমার কাছে, অনেক সফট।
অনেক ভালো কাপড়।
এগুলো কত প্রাইস ভাই?
এটা দেওয়া যাবে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এই অনেক জগার্স আছে একদম খসখসা থাকে, বাট এটা অনেক সফট লাগতেছে, মোম পালিশ মোম পালিশ একটা ভাব আছে।
না, অনেক ভালো।
কালার কয়টা আছে ভাই?
এটা সাত আট টাকা না,
সাত থেকে আটটা কালার আছে। জগার্স তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এটা পেয়ে যাচ্ছেন ক্যামো প্রিন্টের মাঝে, ঠিক আছে? এটাও আপনারা তিনশো আশি টাকায় পাবেন।
অনেক।
ওকে, এরপরে ভাই কি দেখাবেন আপনি?
আপাতত আরেকটা মাল আছে, এটা হচ্ছে শীতের কালেকশন।
হুম, শীতের কালেকশন। এই মুহূর্তে কেউ যদি এক পিস দুই পিস নিতে চায় তাও তো দিবেন নাকি?
হ্যাঁ, যা নিয়ে তাই দিব।
আচ্ছা, এগুলো প্রাইস কত এখন?
এটা এখন প্রায় যেটা আমি বিক্রি করছি সাড়ে তিনশো, এখন দেওয়া যাবে দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। বাট যদি কেউ খুচরা নেয় একই আড়াইশো টাকা দিবেন?
তাও দেওয়া যাবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিব।
আচ্ছা, খুচরা নিলে আবার গাড়ি ডেলিভারি চার্জ আছে, সেটা কিন্তু আপনার বহন করতে হবে। আর সেক্ষেত্রে আড়াইশো টাকায় আপনারা পেয়ে যাবেন। সাইজ আছে তো অ্যাভেলেবল নাকি?
সাইজ আছে অ্যাভেলেবল।
ওকে, অ্যাভেলেবল সাইজ আছে ভাই, কিন্তু এটা একদমই চিপ প্রাইসে দিয়ে দিচ্ছে, তিনশো পঞ্চাশ টাকার মাল দুশো পঞ্চাশ টাকায়। ভাই তাহলে কি আজকে ভিডিও শেষ করবো এখানে?
আজকে এখানেই ভিডিও শেষ, ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে, আবার নতুন নতুন মাল আসবে। আপনারা আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ওকে, তো দর্শক অনেক কালেকশন দেখাইলাম। বিশেষ করে যারা ডেনিম প্যান্ট নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই এখান থেকে প্যান্টগুলো নিতে পারেন। দুশো নব্বই টাকা থেকে শুরু করে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন রেটের ডেনিম প্যান্ট রয়েছে। টুয়েলভ প্যান্ট আছে দুইশো সত্তর টাকা থেকে শুরু করে, এবং আপনার লেডিসের ডেনিম প্যান্ট আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সো আশা করি এখান থেকে নেবেন, নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।